আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সকালবেলা চলে আসলাম ঐতিহ্যবাহী সাঁথিয়া পেঁয়াজের আড়তে। পেঁয়াজের আড়ত থেকে জানিয়ে দেবো পেঁয়াজের বাজার। সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না।
এত সুন্দর পিস কত বলে?
1700 বলছে না?
কাকু কত বলতেছে পিসটা?
হ্যাঁ,
1700 বলছে না?
আদি ডাল ছিল।
পিসটা কত বলছে ভাই?
16 বলতেছে।
1600 না? 1600।
সবাইকে ধন্যবাদ জানিয়ে সর্বোচ্চ আজকের পেঁয়াজের বাজার 1700 টাকা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের পেঁয়াজের ভিডিও সাঁথিয়া আড়ত থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।